ঘুমটা দিয়া খেমটা তালে দিন গেল মোর গোলে মালে। ঘুমটা দিয়া খেমটা তালে দিন গেল মোর গোলে মালে। আর কি হবে সময় গেলে সত্য সনাতন, আর কবে হবে মাওলার দর্শন মন রে, আর কবে হবে মাওলার দর্শন। জন্ম হতে আজ অবধি করিলাম মানুষের ক্ষতি, মনে মনে বুদ্ধিমতী আমি ভণ্ড মহাজন। জন্ম হতে আজ অবধি করিলাম মানুষের ক্ষতি, মনে মনে বুদ্ধিমতী আমি ভণ্ড মহাজন। আমার কুবুদ্ধি বৃদ্ধির জোরে দেহে গেছে জং ধরে, কুবুদ্ধি বৃদ্ধির জোরে দেহে গেছে জং ধরে, অসতের সঙ্গ করে সারাটি জীবন রে আমার, অসতের সঙ্গ করে সারাটি জীবন। আর কবে হবে মাওলার দর্শন মন রে, আর কবে হবে মাওলার দর্শন। ঘুমটা দিয়া খেমটা তালে দিন গেল মোর গোলে মালে, ঘুমটা দিয়া খেমটা তালে দিন গেল মোর গোলে মালে। আর কি হবে সময় গেলে সত্য সনাতন, আর কবে হবে সাধুর দর্শন মন রে, আর কবে হবে মাওলার দর্শন। জরা বেদি সর্দি কাশে, নোটিশ জারি প্রতি মাসে, মাঝে মাঝে রক্ত আসে বিজলের মতন মন রে। জরা বেদি সর্দি কাশে, নোটিশ জারি প্রতি মাসে, মাঝে মাঝে রক্ত আসে বিজলের মতন। বেঁচে আছি কোনো মতে সারা জীবন ভ্রান্ত পথে, বেঁচে আছি কোনো মতে সারা জীবন ভ্রান্ত পথে, তবু মন চাই ছুটিতে গুড়ারি মতন। আর কবে হবে মাওলার দর্শন মন রে, আর কবে হবে সাধুর দর্শন। ঘুমটা দিয়া খেমটা তালে দিন গেল মোর গোলে মালে, ঘুমটা দিয়া খেমটা তালে দিন গেল মোর গোলে মালে। আর কি হবে সময় গেলে সত্য সনাতন, আর কবে হবে সাধুর দর্শন মন রে, আর কবে হবে মাওলার দর্শন।
হাঁপানিতে দেহ বিকল, কয়দিন ভালো কয়দিন অচল, তবুই আমি অবিকল সেই আগেরই মতো। হাঁপানিতে দেহ বিকল, কয়দিন ভালো কয়দিন অচল, তবুই আমি অবিকল সেই আগেরই মতন। পরের জীব মাঝে মাঝে নষ্ট করি গুরু সেজে, পরের জীব মাঝে মাঝে নষ্ট করি গুরুর সাজে, আমায় কেউ কিছু বলে না লাজে, আমি শয়তানের মতন। আর কবে হবে সাধুর দর্শন মন রে, আর কবে হবে মাওলার দর্শন। ঘুমটা দিয়া খেমটা তালে দিন গেল মোর গোলে মালে, ঘুমটা দিয়া খেমটা তালে দিন গেল মোর গোলে মালে, আর কি হবে সময় গেলে সত্য সনাতন। আর কবে হবে সাধুর দর্শন মন রে, আর কবে হবে মাওলার দর্শন। গেলে একদিন সাধুর সঙ্গে, সাধুর গেরান বইত অঙ্গে, সারা জীবন প্রেম তরঙ্গে বাসিত বদন মন রে। গেলে একদিন সাধুর সঙ্গে, সাধুর গেরান বইত অঙ্গে, সারা জীবন প্রেম তরঙ্গে বাসিত বদন। মাতাল রাজ্জাকে কয় মমতালো, ওই সে দেখ চাঁদ ডুবিল। মাতাল রাজ্জাকে কয় শোন লতালো, ওই সে দেখ চাঁদ ডুবিল। ওরাই আমারে জানাইয়া দিল বিদায় সম্ভাষণ। আর কবে হবে মাওলার দর্শন মন রে, আর কবে হবে মাওলার দর্শন। ঘুমটা দিয়া খেমটা তালে দিন গেল মোর গোলে মালে, ঘুমটা দিয়া খেমটা তালে দিন গেল মোর গোলে মালে, আর কি হবে সময় গেলে সত্য সনাতন। আর কবে হবে সাধুর দর্শন, আর কবে হবে মাওলার দর্শন, আর কবে হবে মাওলার দর্শন, আর কবে হবে সাধুর দর্শন।